নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 28 মে 2024। বন্ধুরা, এখন আমি আছি বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। এবং হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে এবং লাইক শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক আজকে বড়বাজার পোস্তা মার্কেটে রসুনের নতুন আপডেট দাম। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল রসুনের আড়তে। বন্ধুরা, এই আড়তের নাম হলো দে অ্যান্ড কোম্পানি, দান অ্যান্ড কোম্পানি।
দাঁড়ান কোম্পানি।
বন্ধুরা, এই আড়তের নাম হলো দান অ্যান্ড কোম্পানি। তো চলুন জেনে নেওয়া যাক সঞ্জয় দার সঙ্গে আজকে এই আড়তে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। সঞ্জয় দা নমস্কার।
নমস্কার।
দাদা, আজকে রসুনের রেটটা বলুন।
আজকে বোম বিক্রি হচ্ছে ডবল বোম 40 প্লাস 195।
195। আচ্ছা, আর সব থেকে কম
সেকেন্ড বোম বিক্রি হচ্ছে 170 75
170 75, ছোটো সেকেন্ড বম, ছোটো সাইজের।
সেকেন্ড। আর ফুল বিক্রি হচ্ছে 140 থেকে 150।
ফুল বিক্রি হচ্ছে 140 থেকে 150। আর লাড্ডু?
লাড্ডু বিক্রি হচ্ছে 100 110।
লাড্ডু 100 110। বন্ধুরা, আজকে এই আড়তে সব থেকে কম যে সব থেকে ছোটো সাইজের যে রসুনটা তাকে লাড্ডুয়া বলা হয়, সেটা আজকে এই আড়ত থেকে 100 থেকে 110 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। এবং সব থেকে বড় যেটা সুপার বম বলা হয় সেটা আজ এই আড়ত থেকে 190 থেকে 200 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা রেট বলবো সে 40 কেজি মানে এক মনের দাম বলবো। আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন 40 কেজি হিসাবে বিক্রি করা হয়। তো বলছিলাম দাদা, এই যে মালটা, এটা কী মাল?
গড় মাল আছে,
গড় মাল না? বন্ধুরা, এটা কি কোটা?
ওটা বাড়ার মাল আছে, বাড়া রাজস্থানের বাড়ার মাল।
বন্ধুরা এই যে রসুনটা দেখছেন, এটা রাজস্থানের বাড়ার মাল, এটাকে গড় রসুন বলা হয়। এটা কত করে যাচ্ছে দাদা আজকে?
এ বিক্রি হচ্ছে 165 60 65।
165। বন্ধুরা, আজকে এই আড়ত থেকে এই ভালো কোয়ালিটির রসুন 160 থেকে 165 কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। এটাও কি সেম দাদা?
আছে,
বন্ধুরা, এই যে সব মালগুলো দেখছেন সবই রাজস্থানের বড়া থেকে এসছে, এটা গড় রসুন। আর দাদা, ওই যে লাল মালটা আছে যেটা গ্রেডিং ট্রিপল এ,
ওটা গ্রেডিং আছে। হ্যাঁ, ঠিক আছে।
এটা কোথাকার মাল?
রাজস্থানের মাল আছে।
বন্ধুরা, এই যে ট্রিপল এ মার্কা যে রসুনটা দেখছেন লাল বস্তায়, এটাও রাজস্থানেরই মাল, এটাকে গ্রেডিং বলা হয়। দাদা, এটা কত করে যাচ্ছে আজকে?
মালটা একটু কমজোর আছে, ওই মোটামুটি আপনি ধরেন না 140 45।
বন্ধুরা, এই যে কোয়ালিটিটা দেখছেন, এর কোয়ালিটিটা একটু হালকা কোয়ালিটি, তাই জন্য এর দাম 140 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে।
দাদা ওই ফুল বম নেই আজকে গোডাউনে না?
গোডাউনে এখানে এই মালগুলো জাম আছে বলে গোডাউনে।
ওহো বন্ধুরা, আজকে এই আড়তে দেখছেন যেগুলো মাল আছে শুধু এখন গড় মাল আছে, আর এর থেকে যে ফুল বা বম সেগুলো এখনও গোডাউনে আছে। এইগুলো মালগুলো যখন খালি হয়ে যাবে, জায়গাগুলো খালি হয়ে গেলে ওই মালগুলো আসবে। তো দাদা আজকে বিক্রি কীরকম?
আজ বিক্রি একটু ঠিক আছে, কালকে তো ওয়েদার খারাপ ছিল।
হ্যাঁ, দুদিনে তো বন্ধুরা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুদিনের ওই ঝড়ের জন্য বা বৃষ্টির জন্য দুদিনের মার্কেটটা একদম ড্যামেজ গেছে। তাহলে আজকে মৌসুমটা একটু ভালো দেখা যাচ্ছে, তো কাস্টমার আসছে মার্কেটে?
হ্যাঁ, আজ কাস্টমার আছে।
আজকে কাস্টমার মার্কেটে আসছে, বিক্রি একটু ভালো যাচ্ছে। দাদা ক গাড়ি আমদানি হয়েছে মার্কেটে?
কালকে ছিল 5 গাড়ি, আজকে 3 গাড়ি, 8 গাড়ি।
5 গাড়ি 3, সব কোথাকার মাল?
রাজস্থান এমপি।
রাজস্থানে। বন্ধুরা আজকে আমাদের এই পোস্তা মার্কেটে রাজস্থান আর এমপি মিলিয়ে টোটাল 8 গাড়ি আমদানি হয়েছে। তো দাদা রেট কীরকম যাচ্ছে? মিডিয়াম যাচ্ছে না ভালো যাচ্ছে?
রেট একটু ডাউন টেন্ডেন্সি রয়েছে, বিক্রিটা একটু দুদিন কমজোর ছিল, তো একটু ডাউন টেন্ডেন্সি।
আচ্ছা, এখন ডাউন চলছে না আজ? আচ্ছা বন্ধুরা, যেহেতু রসুনের বাজার দুদিন খুবই ডাউন গেছে, তাই জন্য রেটটা এখন নিচের দিকেই যাচ্ছে। এবার মনে হয় কাল থেকে বিক্রি ভালো হলে তো রেটটা উপরে যাওয়ার চান্স আছে।
ইলেকশন কাভার হবে 4 তারিখে, 4 তারিখ থেকে বিক্রি বাট্টা ঠিক হবে।
হ্যাঁ, আচ্ছা, 4 তারিখের পর বিক্রিটা বাড়লে আরও রেটটা ভালো পাওয়া যাবে, তাই তো? তো দাদা আপনার নাম বলুন আর নাম্বারটা বলুন।
আমার নাম সঞ্জয় ভাই, 9674 111 238।
আপনার নাম সঞ্জয়। 9674111238। তো বন্ধুরা এটা ছিল সঞ্জয় দার এই আড়তে কন্ট্যাক্ট নাম্বার। আপনি যদি এই আড়ত থেকে হোলসেলে রসুনের ব্যবসা করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আপনি যদি আদা বা সরি আপনি যদি রসুনের চাষ করেন, আপনি যদি এই আড়তে নিজে মালটা বিক্রি করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। Thank you দাদা, thank you.